আসসালামু আলাইকুম। প্রচণ্ড গরম চলছে। এই গরমে মানুষ একেবারে অতিষ্ঠ হয়ে উঠেছে, যার কারণে আমাদের সরকার কিন্তু ইতিমধ্যেই স্কুলগুলো বন্ধ করে দিয়েছে সাত দিনের জন্য। এটার একটা বড় কারণ হলো যে এই গরমে হিট স্ট্রোক নামে যে প্রবলেমটা আছে, এই প্রবলেমটা মানুষে যেমন দেখা দেয় তেমনি প্রতিটি প্রাণীতেও দেখা দেয়। তো মানুষের জন্য ব্যবস্থা নিয়েছে সরকার, বাট আমরা তো আমাদের খামারের সরকার, প্রত্যেকটা খামারই প্রত্যেকটা খামারের সরকার। তো তারা কি ব্যবস্থা নিয়েছে? খুবই আমি খবর পাচ্ছি আমাদের খামারিদের মাঝে অনেকেরই যে এই গরমে তারা এই হিটটাকে ম্যানেজ করতে পারছেন না এবং গরুগুলো নানা ধরনের অস্বস্তিতে ভুগছে। কিছু কিছু জায়গা থেকে খবর এসেছে আমার কাছে, যেমন হচ্ছে যে দুধ দিত বিশ লিটার করে, গতকালই একটা পেশেন্ট দেখলাম এরকম যে বিশ লিটার দুধ দিত, হঠাৎ করেই তার আজকে দু তিন দিন থেকে তেরো লিটার দুধ হচ্ছে, সাত লিটার দুধ কমে গেছে। কোনো কারণ নাই, খাওয়া দাওয়া যা আছে মোটামুটি সবই ঠিক আছে, কিন্তু তার কোনো কারণ খুঁজে পাচ্ছেন না। উনি স্যালাইন ক্যালসিয়াম করছেন এই গরমের মধ্যে, তারপরেও দুধের প্রোডাকশন বাড়েনি। তো আজকে আমি এরকম একটা সেন্সিটিভ বিষয় নিয়ে কথা বলবো, যেহেতু এরকম একটা সিজন চলছে এবং সবাই আমরা কম বেশি এটা মিটিগেট করার জন্য খুব বেশি চিন্তিত হয়ে আছি। কারণ হচ্ছে একটা বিদ্যুতের একটা ব্যাপার আছে যে আমাদের খামারগুলো কিন্তু মোটামুটি সবাই কম বেশি ফ্যান ইউজ করে, আবার মোটরের যে পানিটা, সে পানিটাও তো বিদ্যুতের উপর নির্ভরশীল। তো আজ আমি আপনাদের সঙ্গে কথা বলবো হিট স্ট্রেস। হিট স্ট্রেস নিয়ে বিশাল আলোচনা আছে। হিট স্ট্রেস, এটার পরের স্টেপটা হচ্ছে হিট স্ট্রোক। হিট স্ট্রোকটাকে আবার আমরা বলি অনেক সময় সামার স্ট্রোক, আবার এটাকে হাইপারথার্মিয়াও বলি, সামার হাইপারথার্মিয়া, হিট ইনটলারেন্সও বলা যায় এটাকে, বিভিন্ন নামে, যে যে নামেই বলি না কেন মূল বিষয়টা হচ্ছে একই। হিট স্ট্রেস থেকে পরবর্তীতে এই টার্মিনোলজিগুলো ব্যবহার করা হয়। সবথেকে বেশি প্রবলেমে পড়ে এই ইয়েগুলোর, মানে এই হিটের মধ্যে, সেটা হচ্ছে যে মহিষ। মহিষ কিন্তু খুব বেশি প্রবলেমে পড়ে এই ক্ষেত্রে। তারপরে আমাদের হাই ইল্ডিং যে কাউগুলো আছে, ক্রস ব্রিডের যে গরুগুলো আছে, সেগুলোই প্রবলেমে পড়ে। তো শুরুতেই আমরা জেনে নেই যে হিট স্ট্রোক কাকে বলে। হিট স্ট্রোক এবং হিট স্ট্রেস কাছাকাছি সংজ্ঞা, যেটা হচ্ছে যে সোজা বাংলা কথায় যে এই যে প্রচণ্ড তাপদাহ বা প্রচণ্ড গরমে গরু, মহিষ বা এই প্রাণীগুলো যখন শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণের ব্যালেন্স হারিয়ে ফেলে, তখন সেটাকেই বলা হচ্ছে হিট স্ট্রোক বা হিট স্ট্রেস। হিট স্ট্রোকে তাপমাত্রার ব্যালেন্স হারিয়ে ফেলা। দেখেন যে আমাদের দেশের নাতিশীতোষ্ণ আবহাওয়া, যার কারণে শীতকালে তাপমাত্রা কমে যায়, গরমকালে তাপমাত্রা বেড়ে যায়। প্রত্যেকটা অ্যানিমেলের বা প্রত্যেকটা প্রাণীর যদি তাপমাত্রা মেনটেন করার ক্ষমতা না থাকতো, তাহলে কিন্তু স্বাভাবিক তাপমাত্রাটা ধরে রাখতে পারতো না। দেখবেন শীতকালে গরুর তাপমাত্রা একশো এক ডিগ্রি ফারেনহাইট, একশো এক পয়েন্ট পাঁচ দুই, গরমকালে এসে দেখেন যে ওই রকম, হয়তো সামান্য একটু বেড়েছে। বাট এই যে ব্যালেন্সটা, এই ব্যালেন্স তো আপনি আমি করে দেইনি, এই ব্যালেন্সটা গাভী বা গরু তার নিজের শরীরেই করে থাকে। শরীরের কোন অংশটা করে এটাকে? ব্রেনের হাইপোথ্যালামাস নামে একটা অংশ থাকে, যে অংশটা এই তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করে। তো যখন খুব বেশি তাপমাত্রা বেড়ে যায়, তখন এই হাইপোথ্যালামাস আর এই তাপমাত্রাটাকে ব্যালেন্স করতে পারে না, সে নিজেই ইমব্যালেন্স হয়ে যায়, যার কারণে যে শরীরের তাপমাত্রা ব্যালেন্স করার কথা ছিল, প্রাণীটা সে তাপমাত্রা ব্যালেন্সটা হারিয়ে ফেলে। তো কি কি হয়, কি কি লক্ষণ দেখা দেয়, আপনারা এই লক্ষণগুলো খুব ভালো করে মনে রাখবেন এবং এটার সঙ্গে আপনার খামারের যে অ্যানিমেলগুলো আছে এগুলো মিলাই দেখেন। আমি খামারে গিয়ে ভিডিও করব এরকম সময়টা নেই, যার কারণেই আমি সরাসরি দেখিয়ে দিতে পারছি না। তবে আমি কিছু ইনসেটে ছবি ঢুকাই দেবো, সেটা আপনারা দেখতে পারেন। তবে ভবিষ্যতে হয়তো আমি এটা সরাসরি খামারেই ভিডিও করব। তো আগে তথ্যটা দেওয়া দরকার, কারণ এই গরমটাকে মিটিগেট করা দরকার, যার জন্যই আজকে ভিডিওতে বসা। লক্ষণ হলো, প্রথমে যে লক্ষণটা প্রকাশ পাবে সেটি হলো, আপনি দেখবেন আপনার গরুটা, যেটা বিশেষ করে যারা ক্রসব্রিডের গরু মোটা তাজা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই কেসটা খুব বেশি দেখবেন। আপনি মোটা তাজা করছেন, বড় হাই ওয়েটের গরু লালন পালন করছেন এবং হাই ইল্ডিং যেগুলো খুব বেশি দুধ দিচ্ছে, এরকম গরুগুলোর ক্ষেত্রে আপনারা খেয়াল করবেন যে সকালবেলা গরুটা খাচ্ছে, আমি কিন্তু লক্ষণ বলছি হিট স্ট্রেস বা হিট স্ট্রোকের লক্ষণগুলো। সকালবেলা গরুটা খাচ্ছে, যত সানলাইট বাড়ছে, যত রোদের প্রখরতা বাড়ছে, তত গরুর খাওয়ার রুচিটা কমে যাচ্ছে এবং দেখা যাচ্ছে সারাদিন সে খাইতে অনীহা প্রকাশ করছে, সন্ধ্যাবেলা এসে খাবার খাচ্ছে। এটা একটা সাইন। দেখবেন যে ঘাস খেতে চাচ্ছে, পানি খেতে যাচ্ছে প্রচণ্ড, কিন্তু খড় খাচ্ছে না, দানাদার খাবার খেতে চাচ্ছে না। দানাদার খাবার আমরা পানিতে যারা ভিজিয়ে দিই তাদেরগুলো খাবে, কিন্তু এমনি শুকনো অবস্থায় যারা খাওয়াতে যাচ্ছি সেদিকে অতটা আগ্রহ প্রকাশ করছে না। ঘাস খেতে চাচ্ছে, পানি খেতে যাচ্ছে। শরীরের তাপমাত্রা দেখবেন হঠাৎ করেই একশো চার থেকে একশো ছয় ডিগ্রি ফারেনহাইট হয়ে যেতে পারে।
এটা হচ্ছে ফার্স্ট স্টেজ, শরীরের তাপমাত্রা একশো চার থেকে একশো ছয়। আমরা যেমন যতগুলো ইনফেকশাস ডিজিজ আছে সবগুলো ইনফেকশাস ডিজিজে আমরা কিন্তু হাই টেম্পারেচারটা আমলে নেই। তো এক্ষেত্রেও আপনার কিন্তু হাই টেম্পারেচার হওয়ার ফলে আমরা মনে করি যে এটা কোনো একটা রোগের হয়তো সিমটম বা রোগের একটা উপসর্গ হতে পারে। এই হাইপারথার্মিয়া বা হিট স্ট্রোকের ক্ষেত্রেও সেম সিমটম দেখা যাবে, তো তাপ তাপটা বেড়ে যাবে। এটা হচ্ছে ফার্স্ট স্টেজ বা ফার্স্ট ফেজ। সেকেন্ড ফেজেও তাপমাত্রাটা আরও বেড়ে যেতে পারে। তো আমরা শুরুতে যেটা বলছি হিট স্ট্রেস বা হাইপারথার্মিয়া, সেটার ক্ষেত্রে এইরকম ফার্স্ট ফেজে আপনার তাপমাত্রা একশো চার থেকে একশো ছয় ডিগ্রি ফারেনহাইট হতে পারে। এই সময় পর্যন্ত কিন্তু গরু খাবার দাবার করে, খাইতে চায়, কিন্তু এরপরে যদি তাপমাত্রা বেড়ে যায় তখন কিন্তু খাবে না, তখন আবার আর একটা খারাপ স্টেজ চলে আসে। তো সেই স্টেজ নিয়ে পরে আলোচনা করি। তারপরে যেটা হয় যে তাপমাত্রা বাড়ার সাথে সাথে তার মুখ দিয়ে লালা ঝরে এবং শরীরটা ঝুঁকতে থাকে, এইভাবে হাঁপাতে থাকে। অনেক সময় মুখ হা করে শ্বাস নেয়, এভাবে শ্বাস নিতে থাকে, এরকম শ্বাস নেয়, আবার মুখ দিয়ে লালা ঝরে। মুখ দিয়ে লালা ঝরার পরে আমরা মনে করি মুখ দিয়ে লালা ঝরতেছে হয়তো খুরা রোগ হতে পারে, বাট এই হিট স্ট্রেও হিট স্ট্রেসেও কিন্তু এইরকম মুখ দিয়ে লালা আসতে পারে। শ্বাস প্রশ্বাস রেটটা অনেক বেড়ে যায়। এই যে ইয়া করছে, শ্বাস নিচ্ছে, এই শ্বাস প্রশ্বাসের যে রেটটা আছে এই রেটটা বেড়ে যায়। মিনিটে ষাট থেকে চল্লিশ চল্লিশ থেকে ষাট বার শ্বাস প্রশ্বাস নিতে পারে, বাট দেখা যায় যে হিট স্ট্রেসে পড়লে সেটা মিনিটে সত্তর বারের বেশি সে শ্বাস প্রশ্বাস নিতে পারে। এখানে লক্ষণীয় একটা ব্যাপার থাকে যে আমি যেমন প্রথমেই বললাম যে দুধ উৎপাদনটা হঠাৎ করেই কমে যাবে। আপনি দেখবেন যে প্রথমে হয়তো তিন লিটার চার লিটার দুধ কমছে, আর এই হিট স্ট্রেসটা যে একদিনেই শেষ হয়ে যায় তেমনটা না, তিন দিন চার দিন পাঁচ দিন ছয় দিন সাত দিন পর্যন্ত থাকতে পারে। এটা আপনাকে মেনটেন করতে হবে। মেনটেন না করলে ভিতরে অনেকগুলো ভাইটাল অর্গান আছে, এই ভাইটাল অর্গানগুলো সবগুলোই ড্যামেজ হয়ে যেতে পারে। তো দুধ উৎপাদন কমে যায়, চার লিটার থেকে শুরু হয়, তিন লিটার চার লিটার থেকে শুরু হয় এবং ফাইনালি দশ লিটার পর্যন্ত দুধ কমতে পারে। এখানে এই রোগটা যে অন্যান্য ইনফেকশাস রোগ কি না সেটা আপনি কিভাবে বুঝবেন? আমরা গরুর জ্বর আসলেই আমরা জ্বরের ওষুধ দিয়ে থাকি, প্যারাসিটামল জাতীয় অথবা মেলোক্সিকাম জাতীয় ট্যাবলেট বা বোলাস দিয়ে থাকি। এগুলো দেওয়ার পরে দেখা যাচ্ছে জ্বরটা কমে যায়। আপনি খেয়াল করবেন যে আপনার এরকম সিমটমগুলো আপনি দেখেছেন এবং আপনি এই জ্বরের ওষুধ দিয়েছেন, জ্বর কমে নেই, জ্বর কমছে না, তার হাঁপানো কমছে না, তার মানে বুঝে নেবেন যে এ হিট স্ট্রেসে পড়ছে, এখানে কোনো জ্বরের ওষুধ কাজ করবে না। আপনাদের জানিয়ে রাখি যে এরকম সিমটম আপনি দেখা দিলে অবশ্যই যদি জ্বরের ওষুধ একবার প্রয়োগ করার পরে জ্বর না কমে, একে আর জ্বরের ওষুধ দিতে যাবেন না, কোনো অ্যান্টিবায়োটিক দিতে যাবেন না, গেলে খারাপ হবে, এগুলো দিলে খারাপ হবে।
ফেজ টু বা সেকেন্ড স্টেজ যেটাকে বলছি, সেটা হিট স্ট্রোক। হিট স্ট্রোক মানে এটা একদম লাস্ট কন্ডিশন। লাস্ট কন্ডিশনে কি হবে, তাপমাত্রা একশো সাত থেকে একশো এগারো ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হতে পারে। আপনার থার্মোমিটার ধরছে না, অনেক খামারই বলে থাকে যে থার্মোমিটার ধরছে না, থার্মোমিটার পার করে ফেলছে। এরকম তাপমাত্রা যদি হয় তাহলে এটা এখন হিস হিট স্ট্রোকের দিকে যাচ্ছে। হিট স্ট্রোক মানে সে আর বেশি সময় নেবে না, সে কিন্তু চলে যাবে হয়তো, আপনি যদি ভালোভাবে মেজার না নিতে পারেন। এটাকে আমরা হিট স্ট্রোক বলছি, সামার স্ট্রোক বলছি। তো এটা তাপমাত্রা একশো সাত থেকে একশো এগারো ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হতে পারে। এই তাপমাত্রা যাওয়ার পরে দেখবেন যে মুখটা যে হা করছে সে মুখ আর বন্ধই করবে না। গরু যে দাঁড়াইছে গরু আর শুবেই না, দাঁড়ানো থেকেই গরু পড়ে যাবে, রিকাম্বেন্সিতে চলে যাবে। এবং পড়ে যাওয়ার পরে সে হাত পা দেখবেন ছোড়াছুড়ি করবে, মনে হচ্ছে সাইকেল চালাচ্ছে, হাত পা ছোড়াছুড়ি করবে, ফাইনালি গরুটা মারা যাবে। এইটা হচ্ছে হিট স্ট্রোকের ফাইনাল স্টেজ। তাহলে এই কেসগুলো আপনার আমার খামারে অবশ্যই হয়েছে, এর আগেও হয়েছে এবং এক্ষেত্রে আপনার চিকিৎসাও নিয়েছেন। আমার আমি জানি যেটা, আমাদের খামারিরা কম বেশি সবাই অ্যান্টিবায়োটিক প্রয়োগ করেন এবং অ্যান্টিপাইরেটিক জ্বরনাশক ঔষধ প্রয়োগ করেন, প্রয়োগ করে এইটাকে মেনটেন করতে চান। এটা রং স্টেপ, রং স্ট্র্যাটেজি। এটা ম্যানেজ করার জন্য আপনাকে রাইট স্ট্র্যাটেজিতে যেতে হবে। এখন আসি সমাধান, কিভাবে আমরা সমাধান করব। ফেজ ওয়ান বা স্টেজ ওয়ান যেটাকে বলছি, হিট স্ট্রেসে যখন পড়ছে, যখন একশো ছয় ডিগ্রি ফারেনহাইটের মধ্যে তাপমাত্রা থাকছে, এই সময়টাতে আপনি কি করবেন? প্রথম কথা হলো গরুকে ঠান্ডা রাখতে হবে এনিহাউ, মহিষকে ঠান্ডা করতে হবে এনিহাউ। কিভাবে ঠান্ডা করবেন সেটা আপনার কাছে যেটা সহজ মনে হয় সেটা করবেন। আপনি যদি মনে করেন ফ্যান দিয়ে আপনি ঠান্ডা করবেন, ওকে, তবে অবশ্যই সেলিং ফ্যান সাম দিয়ে ঠান্ডা করতে যাবেন না। বাহির থেকে যে ঠান্ডা বাতাস সেটা প্রয়োগ করার চেষ্টা করেন। এক্সজস্ট ফ্যান অথবা টেবিল ফ্যান ইউজ করেন। পারলে টেবিল ফ্যানের পিছন পাশে একটা বড় কাঁথা, ভেজা কাঁথা ঝুলিয়ে দিন অথবা একটা লুঙ্গি ভিজিয়ে সেটা ঝুলিয়ে দিন এবং সেখানে পানি ঢালতে থাকুন, তাহলে যে বাতাসটা যাবে এই বাতাসটা ঠান্ডা বাতাস যাবে। এটা একটা উপায় হতে পারে। যাদের সুযোগ আছে, মহিষ লালন পালন করছেন এবং হাই ইল্ডিং গরু লালন পালন করছেন, তারা পানি যদি থাকে, যদি পুকুর থাকে, ক্যানেল থাকে, ডোবা থাকে, পানিতে নামায় দিন। সব থেকে সহজ বুদ্ধি, সব থেকে ইজি বুদ্ধি, একদম পানিতে নামায় দিন। যদি না নামাতে পারেন বা এরকম কিছুই করতে পারছেন না, আপনার এখন সুযোগ আছে যে পানি ব্যবহার করা, তাহলে আপনি পানি প্রয়োগ করবেন। এই গরুটাকে আপনি যেহেতু হিট স্ট্রেসে আছে একশো ছয় ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত ফার্স্ট স্টেজে আছে, আপনি এখনও একে হিট স্ট্রোকের থেকে রক্ষা করতে পারেন। কি করবে, কিভাবে করবেন? দিনে কম করে হলো চারবার গোসল দিন তাকে। কিভাবে গোসল দিবেন? তিরিশ থেকে চল্লিশ মিনিট ধরে গোসল দিবেন।
এই গোসল দেওয়াটা পুরো শরীরে দেওয়া যেমনটা জরুরি, তার থেকে আমি শুরুতে একটা গল্প কথা বলেছি যে হাইপোথ্যালামাস, হাইপোথ্যালামাস হচ্ছে গরুর শিংয়ের পিছন সাইডটা, শিংয়ের এই সাইডটায়, এই সাইডটাতে হাইপোথ্যালামাসটা থাকে। এই জায়গাটাতে আপনি যদি বদনার নল দিয়ে পানি ঢালতে থাকেন তিরিশ মিনিট চল্লিশ মিনিট ধরে, এটা বেশি কাজে দেবে। আমরা যে পানি দিয়ে এরকম করে পুরো হুস পাইপের মতো যে স্পিডে পানি দিই, এইটা জরুরি না। এইটাতে অনেক সময় সাফোকেশন বেড়ে যেতে পারে, তার যদি শ্বাসকষ্ট থাকে শ্বাসকষ্ট আরও বেড়ে যাবে। আপনি বদনার নল দিয়ে যদি মাথার নিচে পানি ঢালেন তাহলে এটা তিরিশ মিনিট চল্লিশ মিনিট ধরে আপনি দিতে পারেন। সকাল দশটা একবার দিবেন, বারোটা একবার দিবেন, দুইটা একবার দিবেন, পাঁচটা একবার দিবেন। এইভাবে দিনে চার থেকে পাঁচবার আপনি পানি ঢালার ব্যবস্থা করুন, তাহলে দেখবেন তাপমাত্রা নিয়ন্ত্রণে আসছে, কোনো প্রকার ওষুধ ছাড়াই, কোনো ঔষধ দিতে হবে না, ঔষধ ছাড়াই তাপমাত্রা যদি একশো দুইয়ের মধ্যে চলে আসেন, মনে করেন যে ইউ আর রাইট ট্র্যাকে, আপনি আপনি রাইট ট্র্যাকে আছেন এবং আপনি এই জায়গা এই এটাই মেনটেন করেন, অন্য কোনো কিছু লাগবে না আপনার, আপনি এটাই মেনটেন করেন। যদি শ্বাসকষ্টের মাত্রা বেড়ে যায় তখন আপনি অবশ্যই ডক্টরের শরণাপন্ন হবেন। এবং এই ক্ষেত্রে হিট স্ট্রোক হিট স্ট্রোকের কাছাকাছি যাওয়া মানে আপনার আর কন্ট্রোলের মধ্যে নাই, আপনাকে অবশ্যই একজন ডক্টরের শরণাপন্ন হতে হবে। এই সময়টাতে গরু প্রচুর পানি পান করতে চাবে। এই যে আপনার ফেজ ওয়ানে বা স্টেজ ওয়ানে প্রচুর পানি পান করতে চাবে, আপনি ঠান্ডা পানি দেন, যে পানিটা দিচ্ছেন ঠান্ডা পানি দেন, ঠান্ডা পানি প্রবাহিত করেন এবং প্রচুর পরিমাণে পানি সামনে রাখেন। আর কয়েকটা টিপস দেই। এই সময় গরুর মেটাবলিজম খুব বেশি বেড়ে যায়। মেটাবলিজম বাড়ে এইরকম কোনো জিনিস দেবেন না। যেমন মেটাবলিজম বাড়ানোর ক্ষেত্রে আমরা যে দানাদার খাবারটা দেই, এই দানাদার খাবার কিন্তু মেটাবলিজম অনেকাংশে বাড়িয়ে দেয়। দানাদার খাবার আপনি সকাল ছয়টা থেকে শুরু করে সন্ধ্যা ছয়টা পর্যন্ত না দেয়াই ভালো। যদিও দেন তবে সেটা ভিজিয়ে দেন, তবে না দেওয়াটা সব থেকে উত্তম। এই সময় আপনার প্রোডাকশন কম বেশি মনে করতেছেন, প্রোডাকশন আপনি অ্যাডজাস্ট করতে পারবেন, কারণ দানাদার খাবারটা সন্ধ্যার পরে দেন, সন্ধ্যার পরে দিলে তাপমাত্রা কমে আসতেছে, তখন আপনি এটাকে অ্যাডজাস্ট করতে পারবেন। দানাদার খাবারটা অবশ্যই এই দুপুরের এই সময়টাতে, গরম যে সময় আছে এই সময়টা দানাদার খাবার দিয়েন না। এই সময়টাতে কি দেবেন? এই সময়টাতে আপনি ঘাস দেন। অনেকে বলেন যে খড় খেতে চায় না, ঠিক আছে, খড় না খাইলে আপনি জোর করিয়েন না, খড় দিলে আপনি ভিজিয়ে দিতে পারেন, দেখেন খায় কিনা, যদি খায় তো ভালো কথা, না খাইলে ঘাস দিতে পারেন। এবং আরেকটি বিষয় হলো যে যে স্টেমগুলো, যে ডালগুলো আমরা দেই ঘাসের, যে ডাটাটা, এই ডাটার মধ্যে কিন্তু সুগার থাকে। এই সময়টাতে, এই গরমের সময় যদি আপনি পারেন তো ডাটাগুলো অ্যাভয়েড করেন, ডাটাগুলো আপনি সন্ধ্যার পরে খেতে দেন। শুধু নরম যে ঘাসটা আছে এই ঘাসটুকু আপনি সামনে প্রোভাইড করেন, প্রচুর পরিমাণে পানি খাওয়ানোর ব্যবস্থা করেন, এই ব্যবস্থাটা করবেন। আরেকটা বিষয় হলো এই সময়টাতে আপনি কখনোই মাল্টিভিটামিন, ক্যালসিয়াম, মেটাবলিজম বাড়ায় এরকম কোনো জিনিস প্রয়োগ করা থেকে বিরত থাকেন।
সারাদিনের মধ্যে কোনো প্রকার মাল্টিভিটামিন বা কোনো প্রকার ভিটামিন বা কোনো প্রকার ক্যালসিয়াম প্রয়োগ করা থেকে বিরত থাকবেন। এই গেল হচ্ছে আমাদের ফেজ ওয়ানের বিষয়। ফেজ টু মানে যখন আপনার একশো ছয়ের উপরে তাপমাত্রা চলে যাবে, খুব ভালো করে খেয়াল করেন, নোটিস করবেন, তাপমাত্রা হচ্ছে মেইন ইন্ডিকেটর যে কোন জায়গায় যাচ্ছে আপনার অ্যানিমালটা। আপনি নিজেই এটা চালিকা শক্তি, আপনি ফার্স্ট স্টেপটা আপনাকেই নিতে হবে, না হলে আমাদের কাছে করার কিছুই থাকে না শেষ মুহূর্তে। তো ফেজ টু এ বা স্টেজ টু এ আপনার যেটা হবে, একশো সাত থেকে একশো এগারো ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত তাপমাত্রা হতে পারে। যাদের একশো সাত ডিগ্রি তাপমাত্রা পর্যন্ত উঠে গেছে, আপনার এই গরুকে আপনি সিরিয়াস কন্ডিশনে আছেন। এখন আপনার যদি ডক্টরের শরণাপন্ন হতে সময় লাগে তাহলে আপনাকে কিছু ইনিশিয়েটিভ নিতেই তো হবে। তো এই সময় আপনি কি করবেন, এই সময়টাতে গরু কিন্তু খাওয়া দাওয়া টোটালি স্টপ করে দেবে, পানিও খেতে যাবেন। তো আপনি এই সময়টাতে বরফ ইউজ করেন, পানির আর হিসাব এখন নেই, এখন আপনি বরফ ইউজ করেন। কীরকম, যে বরফ নিয়ে আপনি ওই যে হাইপোথ্যালামাস যেখানে আপনি ঢালছেন এই জায়গাটাতে বরফ সরাসরি ধরতে পারেন কাপড় সহ পেঁচিয়ে, অথবা আপনি সরাসরি বরফযুক্ত পানি, একেবারে ঠান্ডা পানি মাথার মধ্যে ঢালুন। এবং যে পানিটা ও খাচ্ছে, যদি খেতে চায়, এই পানিটা বরফযুক্ত পানি দেন। যেভাবে পারেন এই কাজটা করেন। যখন একশো ষাট ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত পার হয়ে গেছে, তার মানে বুঝতে হবে তার যথেষ্ট পরিমাণ মিনারেল বা ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়ে গেছে অলরেডি। এই সময়টাতে আপনাকে যে পানিটা আপনি প্রয়োগ করবেন, এই পানিটা আপনারা চাইলে এটা ফেজ ওয়ানে বা স্টেজ ওয়ানেও আপনারা করতে পারেন, কারণ ইলেকট্রোলাইট ইমব্যালেন্স শুরু হয়ে যায় টেম্পারেচার যখন বাড়া শুরু হয়। এই সময় আপনারা প্রচুর পটাশিয়াম এবং সোডিয়ামযুক্ত পানি বা তরল তাকে দিতে হবে। এটা বাজারে অনেক ইলেকট্রোলাইট কিনতে পাওয়া যায়, এই ইলেকট্রোলাইটগুলো আপনারা যে নির্দেশিত মাত্রা আছে সেই মাত্রায় আপনারা দিতে পারেন। যখন প্রচণ্ড তাপ থাকে সেই সময়ে আপনার এই পানির সাথে এই খাবারটা থাকবে, মানে এই পানিটার সঙ্গে এই ইলেকট্রোলাইট আপনার বাজারে যেটা পাওয়া যায় সেটা আপনি মিশিয়ে দিতে পারেন, অথবা বাড়িতে আপনি তৈরি করতে পারেন। কীভাবে বাড়িতে তৈরি করবেন? পঁচিশ গ্রাম নেবেন আয়োডিনযুক্ত ভালো লবণ, পঁচিশ গ্রাম আয়োডিনযুক্ত ভালো লবণ নিজে যেটা খান সেটা, আর পঁচিশ গ্রাম নেবেন হচ্ছে বিট লবণ অথবা পিঙ্ক সল্ট, পঁচিশ গ্রাম। বাজারে বিট লবণ নামে পাওয়া যায়, এটা ভালো করে গুঁড়ো করে বা পানির সঙ্গে মিক্স করে নেবেন। কতখানি পানি নেবেন? পাঁচ লিটার পানি। এই পাঁচ লিটার পানির মধ্যে পঁচিশ গ্রাম বিট লবণ, পঁচিশ গ্রাম আপনার আয়োডিনযুক্ত লবণ, এটা নিয়ে মিক্সড করে এই পানিটা আপনি খেতে দিন। এটা যতটুকু খায় আপনি খেতে দিতে পারেন। যখনই একশো সাত ডিগ্রি টেম্পারেচারের উপরে চলে যাবে তখনই গরুর হার্টের প্রবলেম হবে এবং তখনই তার কিডনিরও প্রবলেম হবে, তার যে রেনাল ফেলোর হতে পারে এবং কার্ডিয়াক ফেলোর হতে পারে এবং ফাইনালি গরুটা মারা যেতে পারে। তো এই সময়টাতে আপনাকে খুব বেশি সাবধান হতে হবে। এই সময় আপনাকে বরফ ইউজ করতে হবে, ডক্টরের শরণাপন্ন হতে হবে। এই ইলেকট্রোলাইট ইমব্যালেন্সকে ব্যালেন্স করার জন্য আপনি কিন্তু আমাদের যে ন্যাচারাল, যদিও এটা শুনতে ইয়া মনে হবে যে কারণ এক দাম অনেক বেশি, সেটা হচ্ছে ডাব। ডাব ব্যবহার করতে পারেন। ডাবে কিন্তু প্রচুর পটাশিয়াম আছে, যেটা আপনার ইলেকট্রোলাইট ব্যালেন্স করতে সহায়তা করবে। ডাব ব্যবহার করতে পারেন। ডাব আনলিমিটেড আপনি খাওয়াতে পারবেন এই সময়টাতে। কিন্তু আমি জানি যে এটা আপনারা আমাদের খামারিদের পক্ষে বেয়ার করা খুবই মুশকিল, তবে যাদের সুবিধা সুযোগ আছে তারা ইনস্ট্যান্ট এই কাজটা করতে পারেন। এক্ষেত্রেও আপনার কিছুটা সাপোর্ট দেবে, ইলেকট্রোলাইট ব্যালেন্স করবে। বরফ যে পানিটুকু খাইতে দেবেন অবশ্যই বরফযুক্ত পানি এই সময়ে খেতে দেবেন। এখন দুইজনের জন্যই একটা সাজেশন থাকবে, সেটা হচ্ছে ফার্স্ট স্টেজ এবং সেকেন্ড স্টেজ। যে স্টেজেই থাক না কেন আপনি এই সময়টাতে আমাদের গরমকালে প্রচুর পরিমাণে একটা ফল পাওয়া যায়, এই ফলটা আপনি গরুটাকে প্রোভাইড করতে পারেন, সেটা হচ্ছে বেল। একটা বড় মাপের গরু, একটা মোটামুটি তিনশো কেজি ওজনের একটা গরুর জন্য আপনি দুটো মাঝারি আকারের বেল ব্যবহার করতে পারেন। এই বেল দুটো আপনি এক বালতি পানির মধ্যে গুলিয়ে নিন, ভালো করে গুলিয়ে নিয়ে সন্ধ্যাবেলা সারাদিন যা মেনটেন করার করবেন, সন্ধ্যাবেলা আপনি এই পানিটা তাকে খেতে দেবেন। দেখবেন সারাদিনের যে পরিমাণ তার ইমব্যালেন্স তৈরি হয়েছে সেই ইমব্যালেন্সটাকে ব্যালেন্স করে নেবে। কারণ এই সময় প্রচুর পরিমাণে গ্লাইকোজেন নষ্ট হয়ে যায় লিভার থেকে, লিভার খুব মারাত্মকভাবে এফেক্টেড হয়, যার কারণে আপনি যদি রাত্রেবেলা এই বেলের সাপোর্টটা দিতে পারেন তাহলে দেখবেন যে গরুটা পরের দিনে অনেক বেশি এনার্জি ফিল করছে। আর একটা সাজেশন দেই, সেটি হলো যে এই সময়টাতে আপনি যে পানির ট্যাঙ্কটা ইউজ করছেন, অনেকের খামারে আছে যে পানির ট্যাঙ্ক থেকে লাইন নিয়ে সরাসরি খামারে ব্যবহার করেন। যারা সেন্ট্রাল পানির ট্যাঙ্ক ইউজ করছেন তাদের ক্ষেত্রে ওই ট্যাঙ্ক যদি ডাইরেক্ট সানলাইটে থাকে, ওই ট্যাঙ্কটা পুরোটা এখনই ঢেকে দিন, ঢেকে দেওয়ার ব্যবস্থা করেন। কারণ ওই ট্যাঙ্কটা যদি ঠান্ডা থাকে পানিটা ঠান্ডা থাকবে, ফাইনালি আপনি গরুকে যা দিবেন সেটা কাজে লাগবে। তাহলে এই গরম পানি গরমের সময় যদি প্রয়োগ করেন তাহলে গরু আরও মারাত্মক অবস্থায় পড়বে। এই সময়ে প্রচুর যেহেতু পেট ফাঁকা থাকবে, সে সকালবেলা খাওয়া দাওয়া করবে না, সারাদিন সকাল থেকে দেখা যাচ্ছে সন্ধ্যা পর্যন্ত খাবার খাবে না। এই সময় একটু পেট ফাঁপাজনিত সমস্যা হতে পারে, অ্যাসিডিটি হতে পারে, যার কারণে আপনি খাবার সোডা ব্যবহার করবেন সকালে তিরিশ গ্রাম এবং সন্ধ্যায় তিরিশ গ্রাম, অথবা আপনি যে ইলেকট্রোলাইটটা তৈরি করছেন এই ইলেকট্রোলাইটের মধ্যেও আপনি খাবার সোডাটা মিক্সড করে দিতে পারেন, তাহলেও এই পেট ফাঁপার যে প্রবলেমটা আছে এই প্রবলেমটা মিটিগেট হবে। আশা করি যতটুকু টিপস দিলাম, এই টিপসগুলো যেহেতু এই সময় প্রচণ্ড গরম এবং কোনো সময় নেই, আপনার যা আছে সেই সামর্থ্য দিয়ে গরুগুলোকে ঠান্ডা করার চেষ্টা করেন। আরেকটা বিষয় হলো যে টিনের চাল, ম্যাক্সিমাম খামার আমাদের হলো টিনের চাল দেয়া। এই এই জায়গাটায় আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে টিনের চালটাকে ঠান্ডা করতে পারেন। এই টিনের চালের উপরে বস্তা, ভেজা বস্তা দিতে পারেন। যারা সুন্দরবনের কাছাকাছি আছেন তারা গোল পাতা দিয়ে টিনের চাল ঢেকে দিতে পারেন, তাহলে ঘরটা ঠান্ডা থাকবে। আবার যাদের দেয়াল আছে খোলার মতো সহজে, যে হ্যাঁ টিনের দেয়াল আছে আমি এটা খুলে দিতে পারবো, ইজি আছে, যখন এই গরমটা ম্যানেজ করার জন্য আপনি চারিপাশ খুলে দিন, যেন এয়ারেশন, বাতাস যেন, বাতাসের ফ্লোটা যেন সুন্দর হয়, এই ব্যবস্থাটা করেন। এবং গরুকে অবশ্যই অবশ্যই দিনে কম করে হলেও দুবার গোসল করাবেন এবং সবথেকে ভালো হচ্ছে চারবার গোসল করানো এই সময়টাতে, সকাল এবং সন্ধ্যা, এই দুটা গোসল যেন মিস না যায়। সকাল এবং সন্ধ্যা বা বিকাল যেটা বলছি আমরা, সকাল বা বিকাল, এই দুইটা সময় গোসলটা যেন মিস না যায়। ঠান্ডায় ঠান্ডায় গোসলটাই খুব বেশি গুরুত্বপূর্ণ। আমরা সব সময় গোসল দিই হচ্ছে একটা দুইটার দিকে, গরম যখন বেশি হয় সেই সময় দিই, বাট মনে রাখা জরুরি ঠান্ডার সময় গোসলটাও খুবই গুরুত্বপূর্ণ। আপনি দুপুরের গোসল দুটো তো যোগ করবেনই পরিস্থিতি বুঝে। আপনারা সবাই ভালো থাকুন এবং আপনার এই গরমের মধ্যে নিজের পরিবার এবং আপনাদের বাচ্চা, ছোট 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 বাচ্চারা ভালো থাকুক। এর পাশাপাশি আমাদের যে অ্যানিমেলগুলো আছে, যেটা আমাদের অর্থনৈতিক চালিকা শক্তি, সেগুলো ভালো থাকুক, এই আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।